মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। দুধ তো ভাই সেই ঘন ভাই,
হ্যাঁ, বাট ক্লিয়ার আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্লিয়ার আছে।
খামার করার মেন উদ্দেশ্য বা টার্গেটই তো আমাদের বাচ্চা উৎপাদন।
আচ্ছা,
ভবিষ্যৎটা আসলে বাচ্চা যদি আমরা পাই তাহলে তো এর থেকে লাভ হওয়া সম্ভব, আর যদি বাচ্চা না আসে তাহলে তো এর ভবিষ্যৎটা কি?
জি, হুম,
স্বপ্ন বলতে আসলে যাতে একটা ছাগলের দুটো ভালো মানে বাচ্চা আসে, বাচ্চাটা মার্কেটে যাতে ভালো একটা দাম পায়, এটাই তো মেন টার্গেট।
জি, হুম
পাঠা যখন নিতেছেন, পাঠার প্রথমে দেখতে হবে কালারটা, তারপরে দেখবেন মুখের পাঁচটা যত শর্ট হবে, গলা কম্বলটা যত ভালো হবে, কানটা যত হাইটে বড় হবে, তার ডিমান্ড বেশি।
হুম, ডিমান্ড।
আর এই পাঠাটা প্রজনন করাইলে বাচ্চা অবশ্যই বাবার মতো আসবে।
দর্শক, চানভাইয়ের কাছ থেকে ছাগল নিলে আরেকটা যে সুবিধা আপনি অতিরিক্ত সুবিধা পাচ্ছেন সেটা হলো চানভাইয়ের বাসার পাশেই কিন্তু দুটি খামার আছে, বিশেষ করে আপনার ব্রিডিং খামার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। ছাগল পালন করে কেউ হচ্ছেন সফল, কেউ বা হচ্ছেন ব্যর্থ। আসলে মূল বিষয় হচ্ছে জানার। ছাগল পালনের ক্ষেত্রে জানা ও বোঝার বিকল্প নেই। চান ভাই একজন সফল উদ্যোক্তা এবং খামারি। প্রান্তিক পর্যায়ের বিভিন্ন খামারিদের কাছ থেকে ছাগল সংগ্রহ করে খামার উপযোগী করে সেগুলো তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারিদের হাতে। চান ভাই এই ছাগলগুলো খামারিদের হাতে কিভাবে তুলে দিচ্ছেন, কিভাবে বিক্রি করছেন, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম চান ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। খামার তো মূলত আমরা সবাই করছি, অনেকেই খামার করার দিকে ধাবিত হচ্ছে, অনেকে উৎসাহ হচ্ছে। খামার মূলত আমরা কেন করছি?
খামার করার মেন উদ্দেশ্য বা টার্গেটই তো আমাদের বাচ্চা উৎপাদন।
আচ্ছা,
ভবিষ্যৎটা আসলে বাচ্চা যদি আমরা পাই তাহলে তো এর থেকে লাভ হওয়া সম্ভব, আর যদি বাচ্চা না আসে তাহলে তো এর ভবিষ্যৎটা কি?
জি, হুম, কি স্বপ্নটা নিয়ে এগোনো দরকার বলে আপনার মনে হয়?
স্বপ্ন বলতে আসলে যাতে একটা ছাগলের দুটো ভালো মানে বাচ্চা আসে, বাচ্চাটা মার্কেটে যাতে ভালো একটা দাম পায়, এটাই তো মেন টার্গেট।
জি, হুম,
প্রত্যেকের এরকমই আশা থাকে।
সেক্ষেত্রে কোন ধরনের ছাগলগুলো সংগ্রহ করা উচিত এবং পাঠার ক্ষেত্রে কোন বিষয়গুলো আসলে গুরুত্ব দেওয়া উচিত?
যেখান থেকে যেভাবেই কিনতেছেন আসলে ছাগলের কোয়ালিটিটা দেখে তারপরে কিনতে হবে।
হুম,
একটা ছাগলের মুখের পাঁচ যত শর্ট আসবে সেটার ডিমান্ড বেশি, গলা কম্বল বেশি, এটার ডিমান্ড বেশি, কালার, তারপরে কানটা কতটুকু হাইট, এইসব জিনিসগুলো দেখে সংগ্রহ করতে হবে, তাহলে ভবিষ্যতে এর বাচ্চা ভালো আসবে।
জি,
পাঠার ক্ষেত্রেও একই বিষয়। পাঠা যখন নিতেছেন, পাঠার প্রথমে দেখতে হবে কালারটা, তারপরে দেখবেন মুখের পাঁচটা যত শর্ট হবে, গলা কম্বলটা যত ভালো হবে, কানটা যত হাইটে বড় হবে, তার ডিমান্ড বেশি।
ডিমান্ড
আর এই পাঠাটা প্রজনন করাইলে বাচ্চা অবশ্যই বাবার মতো আসবে। একটা ভালো মানের পাঠার অনেক দাম, 1 লাখ টাকার উপরে লাগিয়ে যায়। তারা চাইলে দেখা গেছে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা পাওয়া যায় 30, 25, এরকম টাইপের নিতে পারে, 30-35 এরকম দিয়ে ভালো বাচ্চা পাওয়া যায়।
নিতে পারে। অর্থাৎ বাচ্চা নিলে পারে যদি 100% বাচ্চা তারা সংগ্রহ করে, এই বাচ্চাটা একটা সময় যে যখন বিডার হবে তখন কিন্তু তার দাম 1-1.5 লক্ষ টাকায় চলে আসবে।
হ্যাঁ, 1 থেকে 1.5 লাখ টাকা হয়ে যায়। আমার যতটুকু সাধ্য মতো আমি চেষ্টা করতেছি ভালোটা দেওয়ার।
দেওয়ার মাশাআল্লাহ। তো আপনার কালেকশনগুলো দেখি এবং দর্শকদের দেখাই, চলুন আমার সাথে। চান ভাই, প্রথমে ধরেছেন খুব চমৎকার একটি বাচ্চা। এই বাচ্চার বয়স কেমন এখন?
3.5 মাস।
3.5 মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা শিরোহী তোতার ক্রস।
পাটির বাচ্চা।
হ্যাঁ, পাটির বাচ্চা হইলো কোয়ালিটিটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, 24 ইঞ্চি হাইট আছে, কান পাঞ্চ ফিটনেস তো খুবই সুন্দর মাশাআল্লাহ।
খুবই সুন্দর। আসলে দামটা হয় যে মুখের পাঁচটা যত ছোট হয়, গলা কম্বল ভালো হয়, কালার, এর ভিত্তিতে কিন্তু দামটা হয়।
জি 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 দামটা হয় মূলত 4 মাসের মতো সময় লাগবে হিটে আসতে,
হ্যাঁ, এরকমই 7 মাস 7.5 মাসে হিটে চলে আসে।
হিটে চলে আসে। ফিটনেস দেখে মনে হচ্ছে কিন্তু খাসি, এত চমৎকার ফিটনেস।
হ্যাঁ, জিঙ্ক ক্যালসিয়াম দিছি তো খুব সুন্দর খাইতেছে।
জি মাশাআল্লাহ। পশম কিন্তু চেঞ্জ হচ্ছে মনে হয়, অনেক বড় হবে।
হ্যাঁ, পশমটা চেঞ্জ হইতে।
যে আপনার চামড়া কিন্তু অনেক লুজ, অনেক লুজ মাশাআল্লাহ।
হ্যাঁ, লাগছে আমরা অনেক লুজ।
এটার দামটা কেমন আসবে?
এটা ভিডিওর প্রথমে ধরছি যে দর্শক ভাই নেবে অবশ্যই সে ভাগ্যবান হবে।
জি মাশাআল্লাহ।
অল্প টাকায় দিয়ে দেব 10,500 টাকা। পাঠাটা কেমন দিতে হয় একটা পাঠা দেখাবো নি, একটা বাচ্চা আছে আসলে না বিক্রির মতো নাই, ওটা এমনি দেখাবো আর কি, কীরকম পাঠা নিবে আর কি।
জি পাঠা আছে আপনার কাছে? মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ। ক্যারিং খরচ
না, এত অল্প দাম চাইছি, কেয়ারিং খরচ বিকাশ খরচটা দিতে চাইতেছি না।
3.5 মাস বয়স হলেও অনেক সুন্দর, 24 ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ। 10,500 টাকা পেয়ে যাচ্ছেন বাচ্চাটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চান ভাই, পরবর্তী আমার দর্শককে দেখাই। আর একটা চমৎকার বাচ্চা ভাই, কান পাঞ্চ ফিটনেস তো খুবই সুন্দর।
হ্যাঁ,
কোন জাতের ভাই?
যমুনাপাড়ির ক্রস তো তার পার্সেন্টটাও ভালো আছে, এই যে মুখের ইয়াটা অনেকখানি।
যমুনাপাড়ির ক্রস। হ্যাঁ, তো তার পার্সেন্ট এই যে মুখের পাঞ্চটা এত সুন্দর, ছোটো মোটো কিন্তু পাঞ্চটা, এবং এই যে অনেক সুন্দর।
হ্যাঁ, যদিও ক্রস বিটের কিন্তু পাঁচটা অনেক ভালো আসছে।
জি, বয়সটা কেমন যাচ্ছে এটার?
4 মাসের কাছাকাছি প্রায়।
পাঞ্চটা এত সুন্দর যে এখানে কিন্তু একটু লোম খাড়া হয়ে আছে, এটার জন্য কিন্তু আর সুন্দর আরও বেড়ে গেছে মোটামুটি।
হ্যাঁ, জিনিস কেনার সময় কোয়ালিটি দেখা জিনিস কিনতে হবো।
জি
আবার বড় বড় ছাগল দেখেন পাওয়া যাইতেছে 12-13 হাজার, তাহলে কি জন্য এটা নিবে এত ছোট বাচ্চা?
মাশাআল্লাহ। জি অবশ্যই।
কিন্তু আসলে এর গুণগত মান বুঝতে হবে, এর ভবিষ্যৎ কি আছে, ওই সব কিছু যায় না তারপরে কিনতে হবে।
জি জি, ভবিষ্যৎ এই বাচ্চাটা কিন্তু অনেক বড় হবে। লুজ চামড়াটা, চামড়া কত সফট মাশাআল্লাহ। সেক্ষেত্রে আপনার পাঞ্চ এবং ফিটনেস সব কিছু মিলে এই ছাগলটা অনেক বড় হবে, এর বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আর বড় ছাগল যখন নিতেছে সেগুলোর অনেকগুলোর অনেক রকম সমস্যা থাকে।
এটার দামটা কেমন চাচ্ছে?
এটার দাম চাইতেছি 11,000 টাকা।
11,000 মাশাআল্লাহ। এটা 25 ইঞ্চি হাইট, হাইট ওটা একটু বেশি, হাইটও মাশাআল্লাহ।
হাইটা ভালো আছে। না, আলোচনা করার সুযোগ আছে। আমরা যে দুই সাইডটাই কালেকশন করি বুঝে শুনে তারপরে কালেকশন করি।
জি জি জি
আসলে দর্শক ভাইরা যদি নিয়ে প্রতারিত না হয়, ওনারা যদি একটু কম বুঝলে আমরা চেষ্টা করি ভালোটাই দেওয়ার।
জি অবশ্যই অবশ্যই। জি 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 সেটাই সেটাই। তলাটা কিন্তু কলাবান, এটা কলাবান।
হ্যাঁ, ভালো আছে।
অনেকে কিন্তু কলাবান বুঝবে না, আসলে কলাবানটা লম্বা হয়, একটা বাটি অনেক বড় হয়।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার যমুনাপাড়ি তোতাপুরি ক্রসের চমৎকার পার্সেন্টের একটি বাচ্চা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার বাচ্চাটা একটা কালেকশন করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চান ভাই, পরবর্তী সব দর্শককে দেখে।
আচ্ছা,
চান ভাই, আর একটা খুব চমৎকার বাচ্চা ভাই, তবে আজকের কালেকশন বাচ্চাগুলো আপনার অসাধারণ সবগুলোই। এটা তো পাটির বাচ্চা।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, পাঠির বাচ্চা।
আচ্ছা, এখন জাতের ভাই?
এটা শিরোহী তোতার ক্রস।
শিরোহী তোতার ক্রস
আমি শিরোহী বেশি সংগ্রহ করি, শিরোহির কালারটা ভালো, আর বাজারে নিয়ে গেলে কালারের অনেকটা ডিমান্ড।
মাশাআল্লাহ, 24 ইঞ্চির কাছাকাছি হাইট। বয়সটা চলছে আপনার?
3 মাস 10-15 দিন।
কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর এটার, পাগুলো অনেক লম্বা লম্বা এবং মোটা সোটা, খুব চমৎকার একটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, তবে সবচাইতে যেটা বেশি সুন্দর কালারটা, এই কালারের বাচ্চা আর দর্শক ভাইরা অন্য অন্য প্রতিবেদনে দেখে আসলে ওরা কেমন দাম দিতেছে আর আমি কেমন দাম দিতেছি।
এটার কালারটা জি জি, তবে কালারের মধ্যে ভিন্নতা আছে, ভালো লাগে।
হ্যাঁ, প্রিন্টটা দেখতে খুব ভালো লাগে।
এবং এগুলো বড় হয় কিন্তু, এটা বাড়বে, এই যে চামড়া কিন্তু অনেক লুজ এটারও মাশাআল্লাহ অনেক বড় হবে।
হ্যাঁ, অনেক বড় হয়।
এটা মোটামুটি আপনার 30 পার হয়ে যাবে, 34, 35 এরকম, 38 এরকম।
হ্যাঁ, এরকমই।
দামটা কেমন চাচ্ছেন এটার?
12,000 টাকা।
12,000 ফিক্সড, সামান্য সুযোগ থাকবে মাশাআল্লাহ।
সামান্য আলোচনা করা যাবে।
ক্যারিং খরচ, বিকাশ খরচ
না, কেয়ারিং খরচ বিকাশ খরচ দিতেছি না।
দিবেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী তোতার ক্রসের একটি বাচ্চা চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বাচ্চাটি আপনি কালেকশন করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চান ভাই, পরবর্তী দর্শক দেখাই।
আচ্ছা,
আর একটা সুপার বাচ্চা, মানে এর পাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা, কান পাঞ্চ ফিটনেস তো আরও অসাধারণ ভাই।
হ্যাঁ,
কোন জাতের?
তোতাপুরীর কস, খাসির বাচ্চা।
এটা তো পাঠির বাচ্চা, এরা খাসির বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, খাসির বাচ্চা।
ফিটনেস কিন্তু খুবই সুন্দর,
হ্যাঁ, খাওয়া দাওয়া খুবই ভালো।
খাওয়া দাওয়া খুব ভালো, পেট কিন্তু এখন টিন টিন হয়ে গেছে,
খাওয়া দাওয়া একদম পেট।
টান টান, এবং লেজের ধরন খুবই সুন্দর, অনেক লুজ ভাই, এটা অনেকটাই সফট। বয়সটা কেমন এর?
এটার বয়স 3.5 মাস।
3.5 মাস চলছে। আগামী কোরবানি পর্যন্ত পারলে ওয়েট কেমন আসতে পারে?
একরকম ধারণা দেয়, আমি তো আসলে ওদের মতো বলতে পারি না। আমি দুই চারটা পালন করি, পাশাপাশি এর ভবিষ্যৎ যেটা আছে এইসব খাসিগুলা 60 থেকে 70 কেজি আসবে।
জি, 60 থেকে 70 কেজি আসবে,
কসবিটের যেসব খাসিগুলা দেখানো যায় এরকমই আসে।
60-70 কেজি আসে।
150 কেজি বলতে পারবো, আসলে সেটা সম্ভব না।
হুম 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 শুনলাম। দামটা কেমন আসবে?
এটার দাম 11,500 টাকা
11,500 ফিক্সড, কেয়ারিং খরচ, বিকাশ খরচ
ফিক্সড। না দিতেছি না, এমনিতে দাম তো অনেকটা সাশ্রয়ের মধ্যে দিতেছি।
অনেকটা সাশ্রয়ের মধ্যে দিচ্ছেন।
অন্য জায়গার কথা না বলি, আসলে দর্শক ভাইরা সব ভিডিও দেখে, ওনারাই দেখে একটা মনস্তাব করুক যে আসলে কিনা যায় কিনা।
জি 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 জি,
যদি মনে হয় যে সাধ্যের মধ্যে তাহলে নেবে।
কিনা যায় জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শখ করে একটি খাসি পালন করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শখের খাসিটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনার অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চান ভাই, পরবর্তী আমরা দর্শককে দেখাই। এটা কোন জাতের ভাই?
এটা শিরোহী তোতার ক্রস।
কালার, বডি ফিটনেস তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ,
23 ইঞ্চি হাইট আছে, পাঁচ কানগুলো অনেক লম্বা লম্বা এবং গলা কম্বল ফিটনেস খুবই সুন্দর, পাগুলো অনেক লম্বা লম্বা কিন্তু। বয়সটা কেমন যাচ্ছে এটার?
3.5 মাস।
খাসির বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, খাসির বাচ্চা।
এর আগে দুটা দেখাচ্ছেন পাঠি, এটা খাসির বাচ্চা। 2 বছর যদি পালন করা যায় এগুলোর ওয়েট কেমন আসে? 60-65। এটা দামটা কেমন আসবে?
এটা 12,500 টাকা
12,500 ফিক্সড, তবে অনেকটা সাশ্রয়ের মধ্যে।
ফিক্সড না, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে দরদাম আলোচনা করার সুযোগ থাকছে।
হ্যাঁ, সামান্য সুযোগ আছে।
দর্শক যারা দেখছে অবশ্যই বুঝতে পারছে, আপনারা অন্য অন্য জায়গায় একটু কম্পেয়ার করবেন, বিশেষ করে হাটে বাজারে একটু যাচাই বাছাই করবেন, তারপরে যদি পছন্দ হয় চার মায়ের কথাই আমি বলছি যে তারপরে আপনি এটা অর্ডার করবেন। শিরোহী তোতার ক্রসের একটি বাচ্চা চাচ্ছেন, খাসির বাচ্চা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার বাচ্চাটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে চান ভাই, পরবর্তী দর্শকে দেখে। অসাধারণ ফিটনেসের বিশাল একটি ছাগল ভাই, এটা খাসি?
হ্যাঁ ভাই, হ্যাঁ খাসি,
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা বয়সটা কেমন ভাই?
বয়সটা কেবল 2 দাঁত, বাচ্চাও বলা চলে, এটা 2 দাঁত বয়স।
কেবল 2 দাঁত, 32 ইঞ্চি হাইট ভাই, 40 ইঞ্চি হয়ে যাবে একদম।
40 ইঞ্চি হয়ে যাবে, 40 হাইট হয়ে যাবে।
এই যে আপনার গলা কম্বল দেখার মতো, এটা কান পাঞ্চ ফিটনেস ভাই দেখার মতো। গায়ে একটু হালকা আছে, তবে এটা প্রচুর মনে হয় মাংস লাগবে ভাই, এটা এখন প্রচুর লুজ বয়স।
হ্যাঁ, এটা তো অনেক বড় হবে, কেবল এখন বাড়ার সময়।
জি জি জি,
কেউ যদি মনে করে এই কোরবানি তো দিতে পারবে, কারণ এটার এখন 22-23 কেজি মাংস আছে, লাইভ ওয়েট 40-45 কেজি।
এ কোরবানি দিতে পারবে। জি হ্যাঁ জি আছে
2 বছর পালন করে এটা 70 থেকে 80 কেজি হয়ে যাবে।
70 থেকে 80 কেজি
হ্যাঁ এরকমই। আগামী বছর দিলে এক দেখার মতো একটা খাসি হবে,
দেখার মতো হবে আর কি। এরকম এটা 40 ইঞ্চি হাইট হলে এরকম একটা হাইট আসবে।
40 হাইট হয়ে যাবে। আসলে দর্শক ভাইরা ছোট বাচ্চাগুলো নেয়, বাচ্চা তো অনেক দিন পালতে হয়, দেখা গেছে এক বছর এদিক দিয়ে আগায় রইল।
বিশাল একটা ছাগল আছে। জি জি জি, এটার দামটা কেমন আসবে?
এটা 25,000 টাকা।
25,000 টাকা। তবে ছাগলটা কিন্তু আমার নিজেরই পছন্দ,
হরিয়ানা আর বিটলের ক্রস, বিটলের অংশটাই বেশি আছে।
হরিয়ানা বেশি আছে। সাদা চন্দ্রা যে দাগটা পায়ে এবং মাথায় যে চোখের পাশ দিয়ে আছে আর কি, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা সামনে কোরবানি ঈদের জন্য একটা খাসি সংগ্রহ করতে চাচ্ছেন, অথবা সামনে কোরবানি ঈদকে সামনে রেখে কিছু খাসি কালেকশন করার পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ আশা আছে, দেখি।
দু চারটা কালেকশন করার পরিকল্পনা আছে?
হ্যাঁ দর্শক ভাইরা যদি দেখা যায় যে ভালো একটা রেসপন্স আসে, যে না চাহিদা ভালো, আসলে তাদের চাহিদার উপরেই তো আমরা কাজ করি।
জি আছে, কালেকশনটা করি। জি, অসাধারণ ফিটনেসের একটা দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ দুধের ছাগল।
বাচ্চা দেখালেন, বাচ্চার পরে কিন্তু দুধের ছাগল নিয়ে আসলেন।
হ্যাঁ দর্শক ভাই অনেকে অনেক রকম চাহিদা থাকে, আসলে কার কোনটা চাহিদার তো।
জি জি জি, খামারির কাছে আসলে সম্ভব বিভিন্ন ধরনের ছাগল রাখাটা। কোন জাতের ভাই?
বিটলের কস, তবে কস হলো 100 বললেও চলে, আসলে 100 না, এটা কসের।
বিটল ক্রস। 31 ইঞ্চি হাইট ভাই, বিশাল ছাগল।
হ্যাঁ বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স।
বয়সটা কেমন এর? 6 দাঁত। মাশাআল্লাহ, মোটামুটি বাচ্চা দেওয়ার জন্য পারফেক্ট বয়স এখন। 6 দাঁত বয়স মানে কি দুইবার বা তিনবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ 6 দাঁতে উন্নত কোয়ালিটির গুলার দেখা যায় 2 দাঁত 4 দাঁত হওয়ার পরে প্রথমবার বাচ্চা আসে, আর একবার বাচ্চা দেওয়ার পরে এটা দুইবার বাচ্চা দিছে অবশ্য, এবার তৃতীয়বারের মতো প্রজনন করানো আছে, যদিও গ্যারান্টি হইতেছে না, তবে কালার কোয়ালিটি সব কিছু দেখে মনে হয় যে ঠিক হয়ে গেছে, আশা করা যায় আছে।
জি জি জি, হুম হুম, প্রেগনেন্ট আছে। জি জি, মাশাআল্লাহ, টিকে যাওয়ার কথা।
হ্যাঁ পাঠা 100 বিটল পাঠা দেওয়া আছে, এটা জিয়া ভাইয়ের কাছ থেকে আমি প্রজনন করাইছি 1000 টাকা দিয়া।
পাঠা কি দেওয়া আছে? এটা 100 বিটল দেওয়া আছে। মাশাআল্লাহ। জি জি, এর মধ্যে যে বাচ্চা আসবে অরিজিনালের কাছাকাছি, অরিজিনালের কাছাকাছি বাচ্চা আসবে।
হ্যাঁ বাচ্চা 100 আসবে আশা করা যায়, কাছাকাছি চলে আসবে। সব কিছু সব বৈশিষ্ট্যই আছে, কালার কোয়ালিটি সব কিছু।
ফিটনেস অসাধারণ এবং দুধ আছে পর্যাপ্ত পরিমাণে,
হ্যাঁ দুধও তো এখনো 1 লিটার উপরে দুধ আছে।
একের উপরে। দহন করছেন তো মাঝে মধ্যে?
না আজকে সকালবেলা দহন করে নাই, মানে আজকে ভিডিও করবো বিদায় সকালবেলা আজকে দহন করে নাই।
আচ্ছা, দহন করেন না। জি জি জি, লিটার হবে
বাচ্চা দেওয়ার পরে 2 লিটারের কাছাকাছি চলে আসবে এই ছাগলের দুধ।
মাশাআল্লাহ। বাট ঠিক আছে তো, একটু দেখাবেন, একটু দেখাবেন।
হ্যাঁ বাট ঠিক আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। দুধ তো ভাই সেই ঘন ভাই,
হ্যাঁ বাট ক্লিয়ার আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্লিয়ার আছে।
খালি বাট না, কোনো রকম যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আমাকে বলবে, আমি ছাগল ফেরত নেব।
জি
খালি এটা না, প্রত্যেকটা ছাগলই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
এটার দাম 30,000 টাকা।
দরদাম কি সুযোগ রাখবেন?
হ্যাঁ দরদামের সুযোগ আছে। আবার দর্শক ভাইয়েরা মন্তব্য করতে পারে এত টাকা দাম চাইছে, আসলে কোয়ালিটির উপরে দাম আসে
জি চিকচিক করছে অলরেডি। এটা আমি বুঝতে পারছি যে কনসেপ্ট হয়তো টিকে গেছে, কিন্তু তারপর আমি নিজেও গ্যারান্টি দিচ্ছি না।
না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি বিটল জাতের ছাগল খুঁজছেন, দুধের সাগর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। চান ভাই, পরবর্তী ইনশাআল্লাহ দর্শককে দেখাই। চান ভাই, এর আগে দেখালেন একটা, এবার নিয়ে আসছেন কিন্তু একসাথে দুইটা।
হ্যাঁ, দুইটা এই জন্য নিয়ে আসছি। আসলে অনেকে মন্তব্য করে দাম একটু বেশি চাইলে, আসলে ওইটাও কসের ছাগল, এটাও কসের ছাগল।
জি জি জি, এটা ক্রসের ছাগল। জি,
ওইটার হাইট ছিল 32 ইঞ্চি, এ দুটার হাইট আছে 29-30 এরকম।
29-30 এরকমই আছে। জি,
দুইটা চাইতেছি 30,000 টাকা,
একটা 30,000, এখানে আসে দুইটা 30,000।
দুইটা 30,000 টাকা, শুধু পার্থক্যটা বোঝানোর জন্য।
পার্থক্যটা পার্সেন্ট, পার্থক্যটা বোঝার জন্য। হ্যাঁ, 29 ইঞ্চি হাইট আছে,
এই দুইটাও আবার প্রজনন করানো আছে, গ্যারান্টি হচ্ছে না, দুইটাই প্রজনন করানো আছে তোতাপুরি পাঠা দিয়া।
দুটোই প্রেগনেন্ট, গ্যারান্টি যদি হচ্ছে না। আচ্ছা আচ্ছা, তোতাপুরি পাঠাতে আছে। এ দুটা কোন জাতের?
এটা শিরোহী তোতার কস আর এটা তোতা শিরোহির কস, কসেরই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, দুটো বয়স কেমন?
6 দাঁত।
6 দাঁত, মানে সেম সেম বয়সও কিন্তু সেম সেম।
হ্যাঁ, একবার করে বাচ্চা দিছে। হ্যাঁ, বয়সও সেম সেম।
মাশাল্লাহ মাশাল্লাহ। এখন প্রেগনেন্ট কতদিন আছে এটা?
এটা 2 মাসের মতো দুইটাই।
দুটো 2 মাসের মতো,
হ্যাঁ, এই 2-4-5 দিন এদিক সেদিক হইতে পারে কম বেশি।
এদিক সেদিক হতে পারে।
পেটের অবস্থা বা আমি যদি 3 মাস 3.5 মাসও বলতাম দর্শক ভাইরা কিন্তু মানে নিত।
জি, বিশ্বাস করতো। জি, হুম হুম হুম,
কোয়ালিটি কালার টালার সব কিছুতে মনে হইতেছে যে 3.5 মাস প্রেগনেন্ট।
3.5 মাস প্রেগনেন্ট। জি,
আসলে এতদিন হয় না, এটা 2.5 মাসের মতো হয়েছে, এটা 2 মাস এখনো হয় না, 2 মাসের একটু কম আছে।
2 মাস হয় না। একটা আছে 30,000 আর দুটা পাচ্ছেন সেখানে আপনার 30,000। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগল দুটো আপনি সংগ্রহ করতে পারেন, সেখানে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা সুপার ছাগল ভাই, মানে এর কালার, ফিটনেস এবং পিছনের যে লোমগুলো দেখার মতো।
হ্যাঁ ভাই, হ্যাঁ, যমুনাপাড়ির বৈশিষ্ট্য আসলে পিছনের পশমগুলা যমুনাপাড়ির ভালো হয়, ঝাঁকড়ানো থাকে।
জি জি জি। বয়সটা কেমন এখন?
এটা 6 দাঁত, প্রেগনেন্ট 2.5 মাস।
প্রেগনেন্ট আছে নাকি এটা? 2.5 মাস, যার কারণে কিন্তু এই যে এরকম করছে, হাত দিতে দিচ্ছে না, এদিকে হাতই দিতে দিচ্ছে না, একদম ঠেলে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে হাত দিতে দিতেছে না, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়েছে।
প্রেগনেন্ট যদিও গ্যারান্টি হইতেছে না, তবে আশা করা যায় টিকে গেছে।
জি, আশা করা যায় ঠিক আছে। দর্শক, চানভাইয়ের কাছ থেকে ছাগল নিলে আরেকটা যে সুবিধা আপনি অতিরিক্ত সুবিধা পাচ্ছেন সেটা হলো চানভাইয়ের বাসার পাশেই কিন্তু দুটি খামার আছে, বিশেষ করে আপনি ব্রিডিং খামার, প্রতিবেশী
ফরিদ চাচার বাড়ি, তারপরে রফিক তুতা চাচার বাড়ি, একদম আমার প্রতিবেশী। কেউ যদি আসে এই জায়গায় দেখতে পারবে যে আমার কতটুকু কাছে ওরা।
প্রতিবেশী। জি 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 জি, 100% সব পাঠা দিয়ে, এবং পাঠাগুলো অনেক বিশাল বিশাল পাঠা। আমরা এর আগে দেখেছি এক একটা পাঠা কিন্তু 3 লাখ, 2.5 লাখ, 3 লাখ লক্ষ টাকার পাঠা।
হ্যাঁ,
আপনার 29 ইঞ্চি হাইট, হাইট কম, 30-এর কাছাকাছি হাইট আছে, একটু বাঁকা হয়ে দাঁড়াচ্ছে, আমরা 29ই বললাম। তো সেই ক্ষেত্রে এটার দামটা কেমন আসবে?
1 ইঞ্চি কম বলাই ভালো। ফিক্সড রেট 18,000 টাকা।
এটা কিন্তু ডাবল হার্টের একটি ছাগল, তো বাচ্চার মান অনেক ভালো আসে ডাবল হার্টের ছাগলগুলোতে। কেয়ারিং বিকাশ,
কেয়ারিং খরচটা দিব, বিকাশ খরচ দিব না।
কেয়ারিং খরচ দিবেন, বিকাশ দিবেন না শুধু।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার সুপার একটি যমুনাপাড়ি জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রেগনেন্ট আছে যদিও গ্যারান্টি হচ্ছে না, এই ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চান ভাই, আর একটা ছাগল আছে, বিশেষ করে আমার পাঠাটা শুধু দর্শকদের দেখানোর জন্য আমরা সামনে একটু নিয়ে আসবো, পাঠাটা দেখাই দর্শকদের।
হ্যাঁ,
দর্শক, এই পাঠাটা শুধু দেখানোর জন্য, কারণ হচ্ছে আপনি যখনই পাঠিগুলো নিচ্ছেন ক্রস জাতের, তখন কী ধরনের পাঠা দেবেন সেটা জাস্ট দেখানোর জন্য পাঠাটা আপনাদের সামনে কিন্তু এখন ধরা হয়েছে। বিশেষ করে এটা কিন্তু বিক্রি হবে না, কারণ এটা বিক্রি কিন্তু হয়ে গেছে অলরেডি।
মূলত ভিডিওর সামনে আনা উদ্দেশ্য দর্শক ভাইদের বোঝানোর জন্য।
জি
যে জায়গা থেকে কিনেন এই কালার এই কোয়ালিটির অনেক বেশি ডিমান্ড, তাই আর কি এটা ভিডিওর সামনে আনলাম।
জি,
এটা যদি কোনো দর্শক ভাই বলে যে এটা লাখ টাকা, তাও দেওয়া সম্ভব না, কারণ এক ভাইকে আমি কথা দিয়েছি, ওটা বিক্রি হয়ে গেছে।
সম্ভব না। জি, মাশাআল্লাহ,
এটা ক্রসই, তারপরেও ধরা চলে 90% উপরে আছে।
90 উপরে, 100-এর কাছাকাছি, যার কারণে একদম ধরা কঠিন, অনেকে ধরতে পারবে না, অনেকে কিন্তু 100 বলে চালা দেবে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা আজকের ভিডিও দেখলেন এবং আশা করি আজকের ভিডিওতে ছাগলগুলো চান ভাই দেখিয়েছে, প্রত্যেকটা ছাগলের দাম কিন্তু আমি বলি যে অনেকটা সাশ্রয়ের মধ্যে দেওয়ার চেষ্টা করেছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চান ভাইয়ের সাথে কথা বলে দরদামে যেহেতু সুযোগ থাকছে সবগুলো একটু দরদাম করে তারপরে একটু টাকাটা হয়তো আগে পে করে দিলেন, তারপরে আপনার মালটা কিন্তু আপনার জায়গা মতো পৌঁছে যাবে, তাই কোনো সমস্যা নেই এবং রিস্ক মুক্ত একটি জায়গা আমি বলবো চান ভাই। এই রোদের মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের, যেহেতু আপনি একজন প্রান্তিক খামারি, খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছেন, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের চান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।